হ্যালো এভরিওয়ান, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার এই kitchen কর্নারটা আমি মাত্র 500 টাকায় কিভাবে ক্রিয়েট করলাম। আসলে kitchen টা যত সুন্দর গোছানো থাকে তত বেশি ভালো লাগে। তো আমার kitchen এর কর্নারটা প্রথমে ছিল এরকম, তো আমি ভাবতেছিলাম অনেকদিন থেকে যে কর্নারটা আমি কিভাবে সাজাবো। তাই আমি বাজারে গিয়ে মাত্র 250 টাকা দিয়ে এই র্যাকটা কিনে নিয়ে আসি। আমি অনেকদিন থেকেই খুঁজতেছিলাম কিন্তু পাচ্ছিলাম না। আর এই পটগুলো আমি 20 টাকা 30 টাকা এরকম করে কিনেছি, 10 টাকা এরকম করে সবগুলো পট কিনেছি। তো এখন সাজানোর পালা। আসলে আমার কাছে মনে হয় যে রান্নাঘরটা পরিপাটি রাখলে একটু দেখতেও ভালো লাগে আর নিজেরও কাজ করতে সেখানে ভালো লাগে। অনেকদিন থেকেই আমার ইচ্ছা ছিল আমার kitchen এর এই জায়গাটা সাজাবো, কিন্তু আসলে সময় এবং কাজের ব্যস্ততার কারণে হচ্ছিল না। তো ফাইনালি আমি সাজিয়ে ফেললাম। এখন ফাইনাল লুক হচ্ছে এটা। তারপর আমার মনে হচ্ছে একটু কমতি আছে, কারণ হচ্ছে টাইলসের কারণে কালো কালোগুলোর কারণে আমার কাছে একটু দেখতে কেমন লাগতেছিল। তো সেই দিন আমি সাজানোর পর একটু বুঝতে পারতেছিলাম যে এখানে আমার আরো কিছু করা দরকার। তাই আমি পরের দিন বাজারে গিয়ে এই রেক্সিনটা 100 টাকা দিয়ে কিনে নিয়ে আসি, কারণ দেখেন কিরকম কালো লাগতেছে, ভিডিও ছবিতেও ভালো আসে না। তাই আমি আসলে এটা কিনে নিয়ে আসি। আমি রংপুরে যেটা স্টিকার যুক্ত পাওয়া যায় সেটা আমি পাইনি, কিন্তু আমি এটা একটু বেছে নিয়েছি। দেখা যাক যে কতদিন পরিষ্কার থাকে। তবে আমি দেখেছি যে যত্ন নিয়ে যদি আমি ব্যবহার করি তাহলে আমি অনেকদিনই এটা ভালো রাখতে পারবো, কারণ পানি পড়লে সঙ্গে সঙ্গে মুছে নিলে, তেলটা মুছে নিলে আর চিটচিটে হয়ে থাকে না। তো আমি এটা এখন সুন্দরভাবে ফিট করে নিয়েছি। আমি কেটে নিইনি, আমি কেটে না নিয়ে ডিরেক্ট এভাবে সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। নড়াচড়া কমই করতেছিল। তো এখন আবার আমরা সাজিয়ে নিব। আমি আসলে কল্পনাও করতে পারিনি যে আমার এই স্বপ্নটা আমি মাত্র 500 টাকায় পূরণ করতে পারবো, কারণ হচ্ছে কাঁচের বয়ম যদি আমি কিনতে চাইতাম অনেক টাকা পড়ে যেত। তাই আমি 20 টাকা 30 টাকা করে এই সাদা পটগুলোও কিনেছি। আসলে খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে দেখতে। আর আমি আমার ভিডিওর জন্য এই লাইটটাও কিনেছি, এটা আলাদাভাবে কিনে রেখেছি। আর রিং লাইট যেহেতু আমার রান্নাঘরে একটু জায়গা কম, আনা মানে সেট করা অনেক অসুবিধা হয়ে যায়, তাই আসলে আমি আবার লাইটটা কিনলাম। এটা দেখতেও যেমন স্মার্ট আর অনেক আলো হয়, অনেকক্ষণ চার্জও থাকে। আর এই হচ্ছে আমার 500 টাকায় আমার রান্নাঘরের কর্নারের ফাইনাল লুক। সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।